এই শুন, তাড়াতাড়ি বাজারে যা, তোর বাবার আসতে আসতে অনেক রাত হয়ে যায়।
হ, কি হয়েছে? আর বাবা
যা মাছ সবজি ভালো দেখে কেনা কেনা আনে। সারাদিন এই কলেজ থেকে আসার পর খালি মোবাইল দেখোস, মোবাইলে যে কি করস, কি যে টোটো কোম্পানি ম্যানেজার হইছস, আমার বন্ধুদের সাথে ঘুরতে যাস, কাজ কর কিছু একটা কাজে, তোর বাবাকে হেল্প কর।
আমি পারবো না, একটু আগে আসলাম কলেজ থেকে, ভালো লাগতেছে না, ক্লান্ত অনেক শরীরটা।
খালি আলসেমি করস। এত বড় একটা ছেলে থাকতে বাবা এসে রাতে বেলায় বাজার সদাই করবো?
আমার এত কষ্ট করে পালছো কি বাজার সদাই করার জন্য?
এই একটা কথাই তো খালি পাইছস। তাই মোবাইলে এত কি করস? হ্যাঁ, মোবাইলে এত কি কাজ বল,
এমনি দেখি, অনেক কিছু দেখি,
কি কাজ বলস না কেন?
এই তো রিলস বানাই, ফেসবুক দেখি, ইনস্টা দেখি, আর অনেক কিছু দেখি।
ওগুলা করে খালি সময় নষ্ট করতেছস, ওগুলা করে কোনো লাভ আছে?
লাভ হইব, টাকা পাবো।
কি লাভ হইব? আরে তোর টাহা, তার বাবা কি তোরে বলছে এরকম করে তোর টাকা উপার্জন করতে এখনই? তোর লেখাপড়ার বয়স না?
কলেজে পড়ি বড় হয়ে গেছি
তাহলে বাজারে যা, বড় হয়ে গেছস,
না, আমি ছোট হয়েছে।
তুই খালি সময় নষ্ট করতেছস।
যাও, পরে দেখা যাবো ওইসব, যাও এখন আমার সময় নষ্ট করো না, আমার ভিডিও পোস্ট করতে হইব।
থাক, তাহলে রাতের বেলা খাওয়ান দাওয়ান সব বন্ধ থাকবো না তোর, ঠিক আছে? আমি গেলাম।
ঠিক আছে, যাও যাও, ভিডিও পোস্ট করতে হইব। আল্লাহ, এমবি তো নাই, এখন কি করবো? বাবারে বলন যাব না, 2 দিন আগে এমবি কিনে দিছিল, আর তাড়াতাড়ি শেষ। বাবা তো বকবো, আমারও বলা যাবো না, বলবো যে এত টাকা দিয়ে কি করবি, এখন কি করবো? থাক, তার সাথে বলো বাজারে যাই, যত টাকা বাঁচবে ওই টাকা দিয়ে তো কিনতেই পারবো এমবি। এখন কি যে হইব? আম্মা ডাকে, আম্মা
এই কি হলো, ডাকস কেন?
আম্মা তাড়াতাড়ি লিস্ট দাও, বাজারে যাই, আমার সময় নাই, বাজারে গিয়ে জিনিস কিনা লাগবো।
বাবা, এতক্ষণের মধ্যে আবার মুড ঘুরে গেল, একটু আগেই তো বললি তোর সময় নাই।
এখন সময় আছে, দাও তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি বাজারের ব্যাগ আর লিস্ট নিয়ে আসতেছি, কিন্তু বাজারে গিয়ে আবার বাজার করা বাদ দিয়ে বন্ধুদের সাথে ঘুরতে চলে যাস না, তাড়াতাড়ি ফেরত আসবি, ঠিক আছে?
ঠিক আছে, একা একা বাজার নিয়ে আসা লাগবো, দোস্তরে ফোন দেই, দোস্তরে ফোন দিয়ে বলবো দোস্ত আমার জিনিস উঠাই নিব, অর্ধেক আমি উঠামু, অর্ধেক আমার দোস্ত উঠামু, এত জিনিস কেমন উঠাইতে পারবো? ফোন দেই। হ্যালো দোস্ত, হ্যাঁ তাড়াতাড়ি আয়, বাজার করতে যাবো।